ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বারোই মে টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গল রবিবার, উনত্রিশে বৈশাখ শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে এবং আদ্রা নক্ষত্র দিয়ে দশটা সাতাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব কিন্তু আপনারা পেতে যাচ্ছেন আজকের দিনে, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের প্রভাব। রাহু এবং বৃহস্পতি নক্ষত্র দিয়ে আজকের দিনে যাবে আর কি। রবিবার যেহেতু রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। আজকের দিনে অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন, আপনি যে কাজগুলো করছেন সেগুলো ঠিক মতো করছেন কিনা আজকের দিনে ডায়াগনোসিস করুন নিজের প্রতি, যে আপনি সারা সপ্তাহ ধরে যে কাজগুলো করেছেন তার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, এবং টাইম শিডিউল তৈরি করার দিন আজকের দিনটা। সঠিকভাবে টাইম শিডিউল তৈরি করার দরকার আছে। খাতার কলম নিয়ে বসে একটা টাইম শিডিউল তৈরি করতে হবে। এটা যদি করতে পারেন তাহলে সারা সপ্তাহটা ভালো দিকে যাবে। স্বর্ণ, তামা, রেশম, গাছ, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, উপভোগ্য হবে, ভালো হবে। এবং রাজ্য অভিষেকের সংক্রান্ত যে সমস্ত ব্যাপার স্যাপার থাকে আর কি, বা যে কোনো ধরনের রাজনৈতিক কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ভালো দিন, ভালোভাবে নিতে পারেন, ভালো হতে যাচ্ছে। ক্রোধকে, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা বা হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। আদ্রা নক্ষত্র দিয়ে মিথুন রাশিতে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তাই বিষক্রিয়া সংক্রান্ত খাদ্যে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। অ্যাসিডিটি হয় সাধারণত, অম্বল, গ্যাস অম্বল, বুক জ্বালা এই সমস্ত হয়। যাদের অম্বলের রোগ আছে তারা একটু সতর্ক থাকবেন। আর যাদের শত্রু আছে তাদের ক্ষেত্রে শত্রু বাড়ার সম্ভাবনা থাকে। বিদ্যুৎ, আগুন এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে এবং আইন আদালত সম্পর্কে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। ভ্রমণ করার ক্ষেত্রে খুব সতর্ক থাকার দরকার আছে, কেনাকাটা করার ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে। এরপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে, তো সেক্ষেত্রে বলবো যানবাহন কেনাবেচা করতে পারেন। দশটা সাতাশ মিনিটের পর থেকে একটা শুভ যোগ থাকছে, সেটা যানবাহন কেনাবেচা করতে পারেন। আর কোনো জায়গায় ভালো জায়গায় যাতায়াতের করতে শুভ হবে, পরিবহনের ক্ষেত্রে ভালো আর কি। আর চারা গাছ লাগাতে পারেন, আজকের দিনে শোভাযাত্রা করতে পারেন, সেগুলো ভালো অনুকূল দিকে যাবে বলে আশা করছি।
সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে আটান্ন মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা আট মিনিটে বিকাল সন্ধ্যার সময়। পঞ্চমী তিথি থাকছে মাঝরাত্রি দুটো তিন মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী থাকবে। যেহেতু পঞ্চমী থাকছে তাই ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে। প্রেম নিবেদনের ক্ষেত্রে বা সন্তানের সঙ্গে ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ষষ্ঠী তিথি তারপরে পড়ে যাচ্ছে, তো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। নতুন পোশাক আশাক করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে শুভ হয় না সাধারণত, তাই সতর্কতার দরকার আছে। ধৃতি যোগ থাকছে আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো আতিথেয়তা গ্রহণ করার ক্ষেত্রে ভালো, মোটের উপরে ভালো। সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে কিছু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর সূর্যোগ তৈরি হতে যাচ্ছে। সংঘর্ষ এবং ঝগড়াটে মনোভাব যদি থাকে আপনার, সংঘর্ষ করার মনোভাব এবং ঝগড়াটে মনোভাব যদি থাকে তাহলে আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। সব কাজে বাধা বিপত্তি আসবে। বদরাগী মেজাজের কারণে আপনার সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে, তো সতর্কতার দরকার আছে। ববকরণ থাকছে আজকের দিনে একটা সাতান্ন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজে কেরিয়ার করতে চাইছেন আজকের দিন ইন্টারভিউ আছে, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বালককরণ থাকছে এরপর থেকে এবং রাত্রিবেলা মাঝরাত্রি দুটো তিন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজকর্ম বা যারা খেলাধুলার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, বডি বিল্ডিং এর কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে যাচ্ছে। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে। তো যে কোনো বিষয়ে কাজকর্ম করার ক্ষেত্রে একটু উদ্গ্রীব ব্যাপার থাকবে, টেনশন থাকবে, টেনাসিটি ব্যাপারটা থেকেই যাচ্ছে, তাই সতর্কতার সঙ্গে কাজকর্মগুলো এগোতে হবে আপনাদের। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিকতে থাকছে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, computer industry, software industry, sound engineering এর ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক মিউজিক বা ফটোগ্রাফি, স্পেশাল এফেক্ট নিয়ে কাজকর্ম করেন, ফিল্ম ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, কম্পিউটার গেম ডিজাইনিং বা থ্রি ডি বা ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কাজকর্ম করছেন, ম্যাথামেটিশিয়ান, রিসার্চ করার। এছাড়া যে সমস্ত বন্ধুরা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে কাজকর্ম করছেন, সাইকোথেরাপিস্ট যারা আছেন, সেলস পার্সন, বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, স্প্রিন্টার, হিটম্যান বা যারা টিভি, টেলিভিশন, কম্পিউটার এ সমস্ত সারান তাদের ক্ষেত্রে ভালো হবে। বিল্ডিং কন্ট্রাক্টর যারা আছেন, কমোডিটি নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, লেখক, সংবাদদাতা, সাংবাদিক এবং ভাষাবিদ যারা আছেন, আইন নিয়ে কাজকর্ম করেন, শিক্ষাবিদ যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। হিসাব রক্ষক, পরীক্ষক এবং যোগাযোগ সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
আজকের দিনে দশটা সাতাশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দশটা সাতাশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকতে হবে, আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল পাওয়া যায়নি এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। রবিযোগ থাকছে আজকের দিনে চারটে আটান্ন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। রবিযোগেতে যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, ভালো হবে। কার বুকিং করতে পারেন, ওয়াশিং মেশিন নিয়ে আসতে পারেন, এসি মেশিন নিয়ে আসতে পারেন ইত্যাদি, বা মোবাইল কিনতে পারেন, ইলেকট্রনিক গেজেটের ব্যাপার। বা যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ দিয়ে কাজকর্ম করেন, কোনো ডিট সাইন করতে হবে, করতে পারেন এই সময়কালের মধ্যে, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে নটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, ছটা বাহান্ন মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বা সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন ভোরবেলা চারটে আটান্ন মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা বাহান্ন মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া আপনার পাচ্ছেন সন্ধ্যার সময় থেকে ছটা আট মিনিট থেকে ছটা বাহান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রিতে বারোটা আটত্রিশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে লাগান, ভালো ফল পাবেন নিশ্চিতভাবে। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময় যেগুলো পাওয়া গেছে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা বারো মিনিট দুপুরবেলা থেকে দুটো একান্ন মিনিট পর্যন্ত, ছটা আট মিনিট সন্ধ্যার সময় থেকে দশটা বারো মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকায় নিবেশের সঠিক সময় হতে যাচ্ছে। এই সময় ইনভেস্ট করলে আপনারা ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে তিরিশ মিনিট থেকে ছটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে, এটা হচ্ছে বিকালবেলা থাকছে বন্ধু, চারটে তিরিশ মিনিট থেকে ছটা আট মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, এটা রাহুকালের মধ্যেই থাকছে। আবার এটাও অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বেরো বাইরে বেরোবেন না বা কোনো রকমভাবে ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া আপনারা কালবেলা পাচ্ছেন এগারোটা তেত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ নটা চুয়ান্ন মিনিট থেকে একবারে একটা বারো মিনিট পর্যন্ত সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না, ডিট সাইন করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই বারোটা চুয়ান্ন মিনিট মানে মাঝরাত্রি, মাঝরাত্রি আর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। যারা রাত জেগে কাজকর্ম করতে হয়, ম্যাক্সিমাম অনেক অনেককেই করতে হয়, তো সেক্ষেত্রে একটু সতর্কতা বেশি দরকার আছে আপনাদের ক্ষেত্রে, কারণ এই সময়তে কোনো শুভ উদ্যোগ বা ডিট সাইন করতে যাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।